আমাদের আজকে রান্না বান্না শুরু হয়ে গেল। প্রথমে কইদমে কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়া অনেকে বলে, আমাদের স্থানীয়ভাবে কইদমে। মিষ্টি কুমড়া আর ছোট মাছ রান্না করার চেষ্টা হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন।
আমাদের কুমড়োটা ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে চিকন চিকন করে চচ্চড়ি মতো করা হবে। তাই
অল্প পরিমাণ আলু দিয়ে নেব। এপাশে মিষ্টি কুমড়া কাটা শেষ হয়ে গিয়েছে, এপাশে আলু ছোলা চলছে, আলু কাটা চলছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমাদের কেটে রাখা হয়ে গেছে।
এখানে ছোট মাছ রেখেছি, আমাদের আরও মাছ আছে, এটা ছোট মাছ।
এই মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব। সাইজেরগুলো এগুলো ভেজে নেব। কড়াইতে আমরা তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা মাছটা দিয়ে দেব।
আমাদের এই মাছের সাইজ একটু বড়, তাই এই মাছটা এবং ছোট মাছটা দুটাই কিন্তু আমরা মিষ্টি কুমড়াতে দেব। এটা বড় হওয়াতে একটু ভেজে নিচ্ছি।
মাছটা আমরা উল্টাই দিব। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা এই কাল্লাটা সুন্দর মতন ভেজে নেব। আমরা এখন কেটে রাখা মিষ্টি কুমড়া, আলু এগুলো সব মিলিয়ে কড়াইতে ঢেলে দেব। একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন লবণ দিব। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দেব। কিছু পরিমাণ জিরা দিয়ে দেব। পরিমাণ মতো তেল দেব।
এটা হাত দিয়ে মাখালে ভালো হয়, কিন্তু আমরা যেহেতু কড়াইটা গরম আছে তাই জন্য এভাবে মাখিয়ে নেব। আপনারা চেষ্টা করলে হাত দিয়ে সুন্দর করে মেখে মাখিয়ে নেবেন তরকারিটা। কিছু পরিমাণ পানি দিব। এবার এই মাছগুলো দিয়ে দেব উপরে। আমি ঢেকে দিয়ে জাল দেব। এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। রান্নাটা মনে হচ্ছে অনেক সুন্দর হবে, খেতে অনেক মজা হবে ইনশাআল্লাহ।
আমাদের রান্না শেষ পর্যায়ে, মানে হয়েই গেছে। আশা করছি মোটামুটি খুব ভালো স্বাদের হবে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।